আজকের ক্লাসে আমরা আলোচনা করব দ্বাদশ শ্রেণীর অর্থনীতির প্রথম অধ্যায় অর্থ, ব্যাংক এবং মুদ্রাস্ফীতি নিয়ে। আজকের ক্লাসে যে টপিকগুলো থাকবে সেই টপিকগুলো হলো, এক, মুদ্রাস্ফীতি বলতে আমরা কি বুঝি, দুই, এই মুদ্রাস্ফীতি কেন তৈরি হয়, তার দুটো কারণ, একটা হচ্ছে চাহিদাজনিত মুদ্রাস্ফীতি যাকে বলা হচ্ছে ডিমান্ড পুল ইনফ্লেশন, আর আমাদের দু নম্বর যেটা রয়েছে ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি অর্থাৎ কস্ট প্লাস ইনফ্লেশন। এই দুটো নিয়ে আলোচনা করব এবং আর একটা এক্সট্রা টপিক নিয়ে আমরা আলোচনা করব যাকে বলা হচ্ছে স্ট্যাগফ্লেশন অর্থাৎ বদ্ধ অবস্থায় মুদ্রাস্ফীতি নিয়ে আমরা আলোচনা করব। তো এই জিনিসগুলো নিয়ে আমরা আজকের ক্লাসটা শুরু করতে চলেছি। তো প্রথমেই যেটা আমরা বলবো যে মুদ্রাস্ফীতি বলতে আমরা কি বুঝি, তাহলে ফার্স্ট আমাদের যে কোশ্চেন থাকবে সেটা হচ্ছে যে মুদ্রাস্ফীতি আসলে কি, মুদ্রাস্ফীতি বলতে কি বোঝায়। তাহলে এইটা আমাদেরকে ফার্স্ট জানতে হবে যে মুদ্রাস্ফীতি বলতে আমরা কি বুঝি বা ইনফ্লেশন জিনিসটা কি। ইনফ্লেশন বলতে বোঝায় দাম স্তর ক্রমাগত বৃদ্ধি পাওয়াকে বলা হয়, ঠিক আছে। তাহলে সময়ের সাথে সাথে দাম স্তর যদি ক্রমাগত বৃদ্ধি পেতে থাকে তাকে আমরা বলি মুদ্রাস্ফীতি, ঠিক আছে, বা ইনফ্লেশন। এখন এই দাম স্তর বলতে কি বোঝায়? দাম স্তর হলো কয়েকটা দ্রব্যের একটা গড়, ঠিক আছে, যে কয়েকটা দ্রব্যের দাম, সেই দ্রব্যের দামের একটা গড় দামকে বলা হচ্ছে আমাদের দাম স্তর, ঠিক আছে। এই দাম স্তর যদি সময় সাপেক্ষে বেড়েই যায় বেড়েই যায় বেড়েই যায় তাকে আমরা বলি মুদ্রাস্ফীতি। তবে এক্ষেত্রে আমাদেরকে একটা জিনিস জানতে হবে, এই মুদ্রাস্ফীতি যখনই আমরা আলোচনা করব দুটো জিনিস সম্পর্কে আমাদের ধারণা জানা দরকার বা কনসেপ্ট আমাদের ক্লিয়ার থাকা দরকার। এক হচ্ছে দাম বৃদ্ধি, দাম বৃদ্ধি আর একটা হচ্ছে মুদ্রাস্ফীতি, ঠিক আছে। দাম বৃদ্ধি এবং মুদ্রাস্ফীতি এই দুটো বিষয় কিন্তু আলাদা। দাম বৃদ্ধি কি, যে একটা সময়ের জন্য কোনো দ্রব্যের দাম বাড়লো এবং সেই দ্রব্যের দাম একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আবার স্থির থাকলো, বাড়লোও না কমলো না। আবার দেখা গেল একটা নির্দিষ্ট সময়ের পর এই দ্রব্যের দাম বাড়লো, তারপর আবার স্থির থাকলো, ঠিক আছে। যেমন যদি বলি দুটো জিনিস ধরো এক্স আর ওয়াই, এক্স আর ওয়াই, ধরো এক্সের দাম একশো টাকা, ওয়াইয়ের দাম একশো টাকা, ক্লিয়ার। এবার যদি দেখা যায় যে এক্সের দাম একটা নির্দিষ্ট সময় পর একশো কুড়ি টাকা হলো, ঠিক আছে, আর বৃদ্ধি পেল না। অপরপক্ষে দেখা গেল যে ওয়াইয়ের দাম হয়তো আবার একটু কমে গেল, ক্লিয়ার, ওয়াইয়ের দাম দেখা গেল কমে গেল। তাহলে এই দুটো দ্রব্যের দাম যদি আমরা গড় করি প্রায় অপরিবর্তিত রইল, এটা কিন্তু বৃদ্ধি পেল না। তাহলে আমরা এই ধরনের অবস্থা যদি দেখতে পাই তাহলে এইগুলোকে আমরা সাধারণত দাম বৃদ্ধি বা হ্রাস বলে থাকি, ঠিক আছে। আর যখন মুদ্রাস্ফীতিটা আমরা বলবো তখন এই দাম ক্রমাগত সময়ের সাথে সাথে বাড়বে, কমবে না, ঠিক আছে। দাম স্তর ক্রমাগত বাড়বে, কমবে না। তাহলে দুটোকে যদি আমরা গ্রাফের মাধ্যমে বুঝি যে দাম বৃদ্ধি এবং মুদ্রাস্ফীতি দুটো বিষয়কে আমরা গ্রাফের মাধ্যমে যখন বোঝাবো তখন বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যাবে যে দাম বৃদ্ধি জিনিসটা কি।
ধরো এদিকে আমরা মাপছি দাম স্তর আর এদিকে মাপছি আমরা সময়। ক্লিয়ার? যে সময়ের সাথে সাথে দেখা গেল দাম একটু বাড়লো, তারপর আবার একটু বৃদ্ধি পেলো, এইভাবে হচ্ছে। এটা হচ্ছে জিরো থেকে টি ওয়ান সময়, টি ওয়ান থেকে টি টু সময়। এটা হচ্ছে দাম হচ্ছে আমরা ধরছি পি জিরো, এটা দাম ধরছি পি ওয়ান। ঠিক আছে? তাহলে দেখা যাচ্ছে বিষয়টা কি, যে সময়ের সাথে সাথে দাম একটু বাড়ছে, আবার কিছুটা সময়ের জন্য স্থির থাকছে, কিছুটা আবার বৃদ্ধি পাচ্ছে। ঠিক আছে? এইগুলোকে আমরা বলবো, এই গ্রাফের মাধ্যমে যেটা আমরা তুলেছি এটাকে আমরা বলবো দাম বৃদ্ধি। আর যদি মুদ্রাস্ফীতিকে আমরা বোঝাতে চাই তাহলে এটা থামবে না, ক্রমাগত বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। ঠিক আছে? যে দাম স্তর সময়ের সাথে সাথে বৃদ্ধি পেতেই থাকবে, ক্রমাগত বৃদ্ধি পেতে থাকবে। ঠিক আছে? তাহলে এখানে জিরো, এখানে যদি আমরা দাম স্তর কীভাবে বাড়বে, ধরো একবারে আমি জিরো থেকে না ধরে একটু উপর থেকে ধরছি, দাম এখান থেকে ধরছি, তাহলে দাম ক্রমাগত বৃদ্ধি পেতে থাকবে, সময়ের সাথে সাথে দাম ক্রমাগত বেড়ে যাবে দাম স্তর। ঠিক আছে? এই জিনিসটাকে আমরা বলছি মুদ্রাস্ফীতি। ঠিক আছে? এইটা ফার্স্ট আমাদের কনসেপ্টটা ক্লিয়ার রাখতে হবে। তারপরে আমরা জানবো এই দাম স্তর ক্রমাগত বাড়ে কেন, যা মুদ্রাস্ফীতি কেন ঘটে। ঠিক আছে? তো কনসেপ্ট ফার্স্ট ক্লিয়ার কি, আমরা এখানে প্রথম কি আলোচনা করলাম, আমরা আলোচনা করলাম যে মুদ্রাস্ফীতি বলতে কি বোঝায়। মুদ্রাস্ফীতি বলতে বোঝায় সময়ের সাথে সাথে দাম স্তর ক্রমাগত বৃদ্ধি পাওয়াকে বোঝায়। দাম বৃদ্ধি আর মুদ্রাস্ফীতি দুটো কি একই? না। দাম বৃদ্ধি বলতে কি বুঝি? দাম বৃদ্ধি বলতে বোঝায় একটা নির্দিষ্ট সময়ের জন্য দাম বৃদ্ধি পেলো, আবার হ্রাস পেতে পারে, আবার একটা নির্দিষ্ট সময়ের জন্য দাম বৃদ্ধি পেলো, আবার হ্রাস পেতে পারে, কখনো কখনো আবার অপরিবর্তিতও থাকতে পারে। আর মুদ্রাস্ফীতি বলতে আমরা কি বুঝি? এটি সময়ের সাথে সাথে ক্রমাগত বাড়বে, কখনো অপরিবর্তিত থাকবে না বা কমবে না, এমন কোনো ব্যাপার নয়, ক্রমাগত বাড়তে থাকবে। ঠিক আছে? তাহলে তাকে আমরা কি বলবো? তাকে আমরা বলবো মুদ্রাস্ফীতি। ঠিক আছে? এখন যে কনসেপ্টটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে এই মুদ্রাস্ফীতি মানে এটা কেন ঘটে, তার দুটো কারণ আলোচনা করব বললাম। একটা কারণ কি আলোচনা করব, যে চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি, আর একটা আমরা কি করব, ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি, যেখানে আমরা অধ্যাপক কেইনসের যে সরল কেইনস মডেল রয়েছে সেই মডেল থেকে আমরা কিন্তু আলোচনা করব। তো প্রথমে যেটা আলোচনা করা যাক যে মুদ্রাস্ফীতির কারণ। মুদ্রাস্ফীতির প্রথম কারণ কি বললাম, ঠিক আছে? তাহলে এখান থেকে বড় প্রশ্ন আমরা কি পাবো পরীক্ষায় যদি পড়ে, কিভাবে পড়বে, যে মুদ্রাস্ফীতির কারণগুলি আলোচনা করো, আলোচনা করো। ব্র্যাকেটে চার নম্বর অথবা ছ নম্বরের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষা দিতে পারে যে মুদ্রাস্ফীতির কারণগুলি আলোচনা করো, অথবা তোমাদের এইভাবে দিতে পারে চাহিদাজনিত মুদ্রাস্ফীতি কিভাবে ঘটে চিত্রসহ ব্যাখ্যা করো, ব্যয়বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি কিভাবে ঘটে চিত্রসহ ব্যাখ্যা করো। আমরা আলোচনা করব কি এই দুটো জিনিসই আমরা কিন্তু এখানে আলোচনা করব, চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি আর ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি। তাহলে প্রথমে যেটা বলি যে মুদ্রাস্ফীতি কেন ঘটে, এটা নিয়ে দুটো মতামত রয়েছে, ঠিক আছে? যেটা হচ্ছে ওল্ড কনসেপ্ট বা পুরনো কনসেপ্ট, যেটা আমরা অধ্যাপক কেইনসের কনসেপ্ট বলছি, ঠিক আছে, বা কেইনসের ধারণা, কেইনসের ধারণা এটাই হচ্ছে আমাদের চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি, যাকে বলা হচ্ছে ডিমান্ড পুল ইনফ্লেশন, ঠিক আছে, চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি, ঠিক আছে। এই ধারণাটা কি? অধ্যাপক কেইনসের এই ধারণাটা জানার আগে আমাদেরকে ফিরে যেতে হবে সেমিস্টার তিনের সরল কেইনস মডেলে যেতে হবে, যেখানে অধ্যাপক কেইনস তার মডেল চিত্রটা কি দিয়েছিল? তার মডেল চিত্রটা দিয়েছিল কি, যে এমন একটা অবস্থা, ভারসাম্য অবস্থা, যেখানে সামগ্রিক চাহিদা আর সামগ্রিক যোগান ইকুয়াল হয়, যেখানে আমরা এই রেখাটা কি এঁকেছিলাম, C plus I plus G বলতে পারো, আর যদি দুটো কি বলবো যে দুটো অবস্থা থাকে বা দুটো ক্ষেত্র থাকে তাহলে সি প্লাস I, আর যদি তিনটে ক্ষেত্র থাকে C plus I plus G, ঠিক আছে। এবার এইটাকে যে পঁয়তাল্লিশ ডিগ্রি রেখা যে জায়গাটা ছেদ করেছিল, এই জায়গাটাকে আমরা কি বলছিলাম, ভারসাম্য বিন্দু। এই জায়গাটায় সামগ্রিক চাহিদা এবং সামগ্রিক যোগান ছিল ইকুয়াল। কি ছিল? সামগ্রিক চাহিদা, সামগ্রিক চাহিদা ইকুয়াল সামগ্রিক যোগান। তাহলে অধ্যাপক কেইনসের এই মডেলে কি ছিল, যে এই জায়গাটায় ভারসাম্য বিন্দুটায় সামগ্রিক চাহিদা এবং সামগ্রিক যোগান ছিল ইকুয়াল। অধ্যাপক কেইনস কি মনে করতেন, যে এই জায়গাটায় এসার আগে এই জায়গাটায় এসার আগে চাহিদা যত বেড়ে বেড়ে যাবে যোগানকে সেই হিসাবে বাড়ানো যাবে, চাহিদা যত বৃদ্ধি পাবে যোগানকেও ধীরে ধীরে বাড়ানো যাবে। অধ্যাপক কেইনস বলছে এই অবস্থায় আসার পর এই অবস্থায় আসার পর এই অবস্থাটাকে কি বলা হচ্ছে, পূর্ণ নিয়োগ অবস্থা, পূর্ণ নিয়োগ, এই অবস্থাটাকে কি বলা হচ্ছে, পূর্ণ নিয়োগ অবস্থা। এই অবস্থায় আসার পর চাহিদা বাড়লেও যোগানকে আর বাড়ানো যাবে না, চাহিদা বাড়লেও যোগানকে আর বাড়ানো সম্ভব নয়। অধ্যাপক কেইনস এই ধারণাটা রাখতেন যে পূর্ণ নিয়োগ অবস্থায় যখন চলে আসবে তারপর যোগানকে আর বাড়ানো যাবে না, চাহিদা যতই বাড়ুক, ঠিক আছে। তাহলে এই জায়গাটা থেকে আমরা যদি যোগান রেখা চাহিদা রেখা দুটোকে একসাথে প্রকাশ করার চেষ্টা করি, তাহলে পূর্ণ নিয়োগ অবস্থায় আমরা দেখতে কি পাবো? পূর্ণ নিয়োগ অবস্থায় আমরা দেখতে পাবো যে যোগান একটা নির্দিষ্ট সময় পর বাড়ছে এবং একটা সময় পর উলম্ব হয়ে যাচ্ছে। ক্লিয়ার? পূর্ণ নিয়োগ অবস্থার পর কি হয়ে যাচ্ছে, আমাদের উলম্ব সরল রেখা হয়ে যাচ্ছে, যে যোগান একটা নির্দিষ্ট সময় পর বাড়ানো যাচ্ছে কিন্তু একটা নির্দিষ্ট সময় এসার পর যোগানকে আর বাড়ানো যাচ্ছে না। তাহলে এদিকে মাপছি আমরা চাহিদা প্লাস কি মাপছি যোগান, ঠিক আছে। এদিকে মাপছি আমরা, সরি আমরা এই দিকে মাপছি চাহিদা এবং যোগান দুটো মাপবো, চাহিদা ও যোগান আমরা অনুভূমিক অক্ষে মাপবো এবং উপর দিকে আমরা মাপবো কি দাম। ক্লিয়ার? তাহলে এই যে আমরা একটা এখন যোগান রেখা এঁকেছি, চাহিদা রেখা এখনো আঁকিনি। ক্লিয়ার? তাহলে এখন আমরা চাহিদা রেখা আর যোগান রেখা দুটোকে সংমিশ্রণ করাবো। তাহলে এইটা হচ্ছে আমাদের কি যোগান রেখা, যে এটা অধ্যাপক কেইনসের ধারণা অনুযায়ী করেছি যে যোগান বাড়ানো প্রথম দিকে বাড়ছে, একটা স্তরে গিয়ে কি হলো, ফিক্সড হলো, যেটাকে আমরা কি বলছি অধ্যাপক কেইনস পূর্ণনিয়োগ অবস্থা। এরপর যোগান আর বাড়ানো যাচ্ছে না, এরপর যোগান উলম্ব সরলরেখা হয়ে যাচ্ছে, ফিক্সড থাকছে। এই অবস্থায় পূর্ণনিয়োগ অবস্থার পর কি হবে? পূর্ণনিয়োগ অবস্থার পর ধরো আমাদের এটা হচ্ছে ডিম্যান্ড ওয়ান, চাহিদা রেখা। চাহিদা রেখা বাঁ দিক থেকে ডান দিকে নিম্নমুখী হয়। তোমরা একেবারে ক্লাস ইলেভেনে পড়েছো, এটা আর নতুন করে বলার দরকার নেই যে চাহিদা রেখা কি হয়, বাঁ দিক থেকে ডান দিকে নিম্নমুখী। আর একটা কনসেপ্ট তোমরা পড়েছো ক্লাস ইলেভেনে যে চাহিদা এবং যোগান যেখানে ছেদ করে সেখানে কি হয়, ভারসাম্য দাম নির্ধারিত হয়, ভারসাম্য দাম। তাহলে তখন চাহিদা এবং যোগান যে জায়গাটায় ছেদ করছে ভারসাম্য দাম হচ্ছে সেই জায়গাটায় নির্ধারিত হচ্ছে, যেটাকে আমরা দিচ্ছি পি জিরো। ক্লিয়ার? এখন পূর্ণনিয়োগ অবস্থা আছে, মানুষের চাহিদা যদি বাড়ে যোগান আর বাড়ানো যাবে না, তাহলে চাহিদা যদি বাড়ে চাহিদা রেখা কোন দিকে সরে যাবে, আরও ডান দিকে সরে যাবে। তাহলে এটা হচ্ছে ডি টু, যে চাহিদা আরও সরে গেল, আরও বৃদ্ধি পেল, যোগান বাড়ছে, যোগান বাড়ছে না। তাহলে এই অবস্থায় কি হচ্ছে, দাম বাড়বে। তাহলে দাম হচ্ছে কি হচ্ছে পি ওয়ান। আরও যদি চাহিদা বাড়ে আরও দাম বাড়বে, আরও যদি চাহিদা বাড়ে আরও দাম বাড়বে। একে কি বলা হচ্ছে, একে বলা হচ্ছে ডিমান্ড পুল ইনফ্লেশন, চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি। তাহলে এই হচ্ছে কনসেপ্ট। তবে ত্রুটি আছে, ভুল ত্রুটি আছে, যেটা আধুনিক অর্থনীতিবিদেরা ভেঙে দিয়েছে, ঠিক আছে, সেটা আমি পরবর্তীকালে আলোচনা করছি। তাহলে এই কনসেপ্টটা কি বললাম, যে মুদ্রাস্ফীতি বলতে কি বোঝায়? মুদ্রাস্ফীতি বলতে আমরা বুঝি দাম স্তর ক্রমাগত বৃদ্ধি পাওয়া পাওয়াকে, ঠিক আছে। এখন এটা কেন হয়, দুটো কারণ আছে। একটা হচ্ছে চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি, যেটা অধ্যাপক কেইনসের ধারণা অনুযায়ী কাজ করে। অধ্যাপক কেইনস কি বলেছিলেন, যে তার মডেলে বলেছিলেন যে ভারসাম্য অবস্থা কোথায় উপনীত হই, যেখানে চাহিদা এবং যোগান পরস্পর ইকুয়াল হয়, সেখানে আমরা ভারসাম্য অবস্থায় উপনীত হই, এবং সেই অবস্থাটাকে কি বলা হয়, পূর্ণনিয়োগ অবস্থা। এবং অধ্যাপক কেইনস মনে করেন এই অবস্থার পর মানুষের চাহিদা বাড়লেও যোগানকে আর বাড়ানো সম্ভব নয়, সেই কারণে চাহিদা যত বাড়বে দাম স্তর ক্রমাগত বাড়বে, যোগান একই আছে, চাহিদা বাড়ছে দাম স্তর বাড়ছে, চাহিদা বাড়ছে দাম স্তর বাড়ছে, ঠিক আছে। যেমন ধরো যে বাজারে দেখা গেল ফুলকপি একই আছে, ফুলকপির চাহিদা বেড়ে যাচ্ছে বেড়ে যাচ্ছে, যোগান দিতে পারছে না, তাহলে কী হবে, দাম বেড়ে বেড়ে যাবে, ঠিক আছে, অর্থাৎ হচ্ছে ফুলকপির দাম বেড়ে বেড়ে যাবে। তেমনই এই বিষয়টা হচ্ছে অর্থনীতিতে এই কনসেপ্টটাকে বলা হচ্ছে চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি বা ডিমান্ড পুল ইনফ্লেশন। আচ্ছা, এবার যেটা বলি কস্ট প্লাস ইনফ্লেশন, যেটা হচ্ছে অধ্যাপক কেইনসের ধারণাটাকে অনেকটাই ভেঙে দিয়েছে। আর অধ্যাপক কেইনস আরেকটা জিনিস বলতেন, সেটা মনে রাখবেন, যে সেটা কি, সেইটা হচ্ছে যে এই পূর্ণ নিয়োগ অবস্থায় আসার আগে এই পূর্ণ নিয়োগ অবস্থায় আসার আগে তিনি মনে করতেন মুদ্রাস্ফীতি হয় না। পূর্ণ নিয়োগ অবস্থায় আসার আগে মুদ্রাস্ফীতি হয় না তিনি মনে করতেন তিনি মনে করতেন পূর্ণ নিয়োগ অবস্থায় আসার পরই মুদ্রাস্ফীতি শুরু হয়। ঠিক আছে। আচ্ছা, এরপরে আরেকটি কারণ নিয়ে আমরা আলোচনা করব, সেটা হচ্ছে চিত্র সহ তোমাদেরকে বোঝাচ্ছি, পরীক্ষায় যেন চার নাম্বার থাকলে চার পাও আর ছয় থাকলে যেন ছয় পাও, সাজিয়ে গুছিয়ে লিখতে হবে। আচ্ছা, এর আরেকটি কারণ রয়েছে দু নম্বর, ব্যয় বৃদ্ধিজনিত ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি। এটাকে কি, আর এটাকে বলা হয় আধুনিক ধারণা। আধুনিক ধারণা, এই ধারণাটি অধ্যাপক কেইনসের যে কনসেপ্ট ছিল সেই কনসেপ্টটাকে অনেকটা ভেঙে দিয়েছে বলা যেতে পারে। যে এই ধারণায় কি বলছে, এই ধারণায় বলছে পূর্ণ নিয়োগ অবস্থায় আসার আগে চাহিদা না বাড়লেও মুদ্রাস্ফীতি ঘটতে পারে। তাহলে পূর্ণ নিয়োগ অবস্থা আসার আগে চাহিদা না বাড়লেও মুদ্রাস্ফীতি হতে পারে। এখন বিষয়টা কি, এটাকে বলা হচ্ছে ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি। তাদের আধুনিক যে অর্থনীতিবিদরা রয়েছে তাদের ধারণা কি, তাদের ধারণা হচ্ছে এদিকে আমরা আবার মাপছি চাহিদা ও যোগান, আর এদিকে আমরা মাপছি দাম। ক্লিয়ার? যে চাহিদা ও যোগানের ভারসাম্য বিন্দুতেই আমরা দামটাকে পাই। তারা বলছে চাহিদা ধরো ফিক্সড আছে, চাহিদা এটা হচ্ছে ডিম্যান্ড রেখা, চাহিদা ফিক্সড আছে, বলছে কোনো কারণে যদি ব্যয় বাড়ে, ব্যয় কি বাড়তে পারে, যদি কাঁচামালের ব্যয় বাড়ে, যদি শ্রমিক কর্মচারীর মজুরি বাড়ে, তাহলে কি হতে পারে, তাহলে যোগান আর বাড়ানো সম্ভব হয় না, যোগান উল্টে কমে যায়। চাহিদা একই থাকা সত্ত্বেও যোগান কমে যায় ব্যয় বাড়ার কারণে, উৎপাদন কমে যাওয়ার কারণে। তাহলে এখন যদি দেখা যায় যে এইটা আমাদের আগের যোগান রেখা ছিল, এটা এস ওয়ান, তাহলে দাম কোথায় নির্ধারিত হচ্ছিল, এই জায়গাটায় দাম ছিল। ক্লিয়ার? এখন এরা বলছে চাহিদা একই আছে, যোগান কমে গেছে, যোগান রেখা বাঁ দিকে সরে গেল, এস টু, তাহলে যোগান রেখা বাঁ দিকে সরে যাচ্ছে। কেন? কারণ ব্যয় বৃদ্ধির কারণে উৎপাদন কমে গেছে, আর উৎপাদন কমে গেলে যোগান কমে যাবে। তখন কি হবে, তখন দাম দেখো বৃদ্ধি পেল, নতুন দাম বৃদ্ধি পেল। তাহলে যখন চাহিদা একই আছে, চাহিদা চেঞ্জ করেছি করিনি, চাহিদা একই আছে, যোগানটাকে শুধু কমিয়ে দিয়েছি, তাহলে এই যোগান কমে যাচ্ছে কেন? ব্যয় বৃদ্ধির কারণে। এই জন্য হচ্ছে ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি, যে ব্যয় যদি বৃদ্ধি পায় ক্রমাগত, তাহলে চাহিদা একই থাকা সত্ত্বেও কী হবে, দাম ক্রমাগত বাড়বে। তাহলে এটা যদি আমরা একটা সাধারণ কনসেপ্ট বলছি, তাহলে বাজারে হয়তো ফুলকপি শেষ হয়ে এসছে, মানুষ একই কিনতে চায় এখনও, ফুলকপি মার্কেট থেকে আস্তে আস্তে যোগান কমে যাচ্ছে, যে কারণে ধরো উৎপাদন কমে গেছে, তাহলে কী হবে, আস্তে আস্তে দাম বাড়বে। ঠিক আছে, এই হচ্ছে কনসেপ্ট, যে চাহিদা একই আছে, যোগান কমে যাচ্ছে। যোগান কেন কমছে? ব্যয়ের কারণে কমছে, আর ব্যয়ের কারণে কমছে মানে ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি, তাই দাম ক্রমাগত বাড়ছে। ঠিক আছে, এই দুটো হচ্ছে কিসের কারণ? মুদ্রাস্ফীতির কারণ। আর এটাই যদি আলাদা আলাদা করে পড়ে চার চার থাকতে পারে, আর এটাই যদি একসাথে থাকে তাহলে ছ নাম্বার থাকতে পারে। তো যাই পড়ুক না কেন আশা করি তোমরা করতে পারবে। আচ্ছা, নেক্সট যে আমরা কনসেপ্টটা পড়াবো বললাম স্ট্যাগফ্লেশন বা বদ্ধাবস্থায় মুদ্রাস্ফীতি, এটা পড়ালেই তোমাদের এই ক্লাসটা আজকে হয়ে যাবে। একদম আমরা শেষের দিকে চলে এসেছি। আর লাস্ট ক্লাসে আমরা আলোচনা করব যে কেন্দ্রীয় ব্যাংক কিভাবে বাণিজ্যিক ব্যাংকের ঋণ নিয়ন্ত্রণ করে। তো সেটা আলোচনা করলে ফার্স্ট চ্যাপ্টারটা তোমাদের কমপ্লিট হয়ে যাবে। কি কি প্রশ্ন তোমাদেরকে পড়তে হবে, দু নম্বরের কী কী পড়তে হবে, চারের কী কী পড়তে হবে, ছয়ের কী কী পড়তে হবে, সেটা নিয়ে একটা ক্লাস আনবো। তোমরা সাবস্ক্রাইব করে রাখবে আর ক্লাসগুলোকে ফলো করবে, ঠিক আছে? তো এরপর যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে স্ট্যাগফ্লেশন, যাকে বলা হচ্ছে বদ্ধাবস্থায় মুদ্রাস্ফীতি। দেখো এই জিনিসটা কিন্তু ভাববে মুদ্রাস্ফীতি সৃষ্টি হয় এমন কিছু ব্যাপার নয়, এই জিনিসটা কনসেপ্টটাকে বলে দিচ্ছি। এইটা বলতে বোঝায় অধ্যাপক ফিলিপস, ঠিক আছে, একটা ধারণা রাখতেন অধ্যাপক ফিলিপস, ঠিক আছে, নামটা মনে রাখবে ফিলিপস। তিনি মনে করতেন দুটো জিনিসের মধ্যে একটা সম্পর্ক আছে। কিসের কিসের মধ্যে সম্পর্ক? একটা মুদ্রাস্ফীতি, মুদ্রাস্ফীতির হার আর একটা বেকারত্বের হার, ঠিক আছে। দুটো জিনিসের মধ্যে একটা সম্পর্ক আছে, সেই সম্পর্কটা জানতে হবে যে মুদ্রাস্ফীতির হার আর বেকারত্বের হার। অধ্যাপক ফিলিপস বলতেন যখন মুদ্রাস্ফীতির হার বাড়বে, অর্থাৎ মুদ্রাস্ফীতি যখন বাড়বে তখন দেশে বেকারত্ব কমে। কেন? দেখো মুদ্রাস্ফীতি যখন বাড়ছে তখন চাহিদা বাড়ছে, চাহিদা বাড়লে উৎপাদন বাড়াতে হবে, উৎপাদন বাড়লে শ্রমিক কর্মচারীদের নিয়োগ বাড়াতে হবে, শ্রমিক কর্মচারীদের নিয়োগ বাড়ছে মানে বেকারত্বের হার কমছে। তিনি মনে করতেন যে মুদ্রাস্ফীতি যখন বাড়বে বেকারত্বের হার তখন কমবে। উল্টো দিকে মুদ্রাস্ফীতির হার যখন কমবে বেকারত্ব তখন বাড়বে। তাহলে দুটোর মধ্যে আমরা কি সম্পর্ক পাচ্ছি? বিপরীত সম্পর্ক বা ব্যস্ত সম্পর্ক, ঠিক আছে। দুটোর মধ্যে আমরা কি পেলাম? ব্যস্ত সম্পর্ক। এই সম্পর্কটা আমরা যদি যে রেখার সাহায্যে প্রকাশ করব সেই রেখাটাকে বলেছে ফিলিপস রেখা। সেই ফিলিপস রেখা কাদের মধ্যে কার সম্পর্ককে প্রকাশ করে? মুদ্রাস্ফীতি হার আর বেকারত্বের হার। তাহলে এই রেখাটা দেখো, ব্যস্ত সম্পর্কের রেখা সবসময় কি হয় তোমরা জানো, বাঁ দিক থেকে ডান দিকে নিম্নমুখী হয়। তাহলে এই রেখাটা হচ্ছে ফিলিপস রেখা। এদিকে আমরা কি ভাবছি? মুদ্রাস্ফীতির হার আর হচ্ছে তোমার বেকারত্বের হার, বেকারত্বের হার। তাহলে মুদ্রাস্ফীতির হার যদি বাড়ে বেকারত্বের হার কমবে, ঠিক আছে, এরকমই হওয়ার কথা, ঠিক আছে। এইটাকে বলা হচ্ছে ফিলিপস রেখা। কিন্তু বর্তমানে এই ধারণাটাকে একটু চেঞ্জ হয়ে গেছে। এই ধারণাটাকে চেঞ্জ হয়ে কি হয়েছে যে আধুনিক অর্থনীতিবিদেরা যারা রয়েছে তারা বলছে মুদ্রাস্ফীতি বাড়লে তার সাথে সাথে বেকারত্বও যদি বাড়ে, মুদ্রাস্ফীতি বাড়ার সাথে সাথে বেকারত্বও যদি বাড়ে, তখন তাকে আমরা কি বলবো? তখন তাকে আমরা বলবো স্ট্যাগফ্লেশন। তাহলে মুদ্রাস্ফীতি এবং বেকারত্ব দুটোই যখন একসাথে বাড়ছে তখন তাকে আমরা বলছি স্ট্যাগফ্লেশন। অর্থাৎ এই রেখাটা দুটোই কি হবে? একসাথে ডান দিকে সরে যাবে, উপর দিকে সরে যাবে। তাহলে এই রেখাটা যে উপর দিকে সরে গেল এটাকেই বলা হচ্ছে স্ট্যাগফ্লেশন। যে মুদ্রাস্ফীতি এবং বেকারত্ব একই সাথে যদি বৃদ্ধি পায় তাকে বলা হচ্ছে কি স্ট্যাগফ্লেশন বা বদ্ধাবস্থা মুদ্রাস্ফীতি, ঠিক আছে। এরকম এখন বিশ্বের প্রায় দেশেই দেখা যায়। তুমি আমাদের দেশের কথাই যদি ভাবো, রাজ্যের কথাই ভাবো, দাম স্তর মুদ্রাস্ফীতি বেড়েই চলেছে, কাজ কেউ পাচ্ছে না, বেকারত্বও বেড়ে চলেছে। কেন? জনসংখ্যা বৃদ্ধির কারণেও হতে পারে, ঠিক আছে। অন্যান্য যে শিল্পক্ষেত্রে নিয়োগের কম, সরকারি ক্ষেত্রে নিয়োগ কম, ঠিক আছে, বিভিন্ন কারণে হতে পারে। মুদ্রাস্ফীতি বাড়ছে, বেকারত্বও বাড়ছে, এই দুটো যদি একসাথে ঘটে তখন তাকে আমরা বলি স্ট্যাগফ্লেশন বা কি বলবো বাংলায় বললে বদ্ধাবস্থার মুদ্রাস্ফীতি। এইটা আশা করি আজকের ক্লাসে তোমরা বুঝতে পেরেছো। আর তোমরা হোয়াটসঅ্যাপে জয়েন করে নেবে, হোয়াটসঅ্যাপে কিন্তু আমাদের সমস্ত পিডিএফ নোটস যা কিছু তোমার মনে হতে পারে আলোচনা করার দরকার রয়েছে সেগুলো আমাকে ডাইরেক্টলি মেসেজ করতে পারবে হোয়াটসঅ্যাপে, যেটা বুঝতে পারবে না সেটা হোয়াটসঅ্যাপে তোমরা সাপোর্ট পাবে, ঠিক আছে। সেই কারণে Whatsapp Channel Link দেওয়া থাকবে, সেখানে জয়েন করে নিও। আজকের জন্য এতটাই, ধন্যবাদ।